Shrabanir Sathe সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি বাটা মাছের ঝাল। খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করলাম, আশা করছি ভালো লাগবে। লাইক দিয়ে শুরু করবেন, কমেন্টে জানাবেন আর পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন তাহলে বাটা মাছের ঝাল রেসিপি দেখা যাক কিভাবে আমি তৈরি করেছি। স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখানে দু পিস বাটা মাছ আছে, দু টুকরো করে চার টুকরো করে নিয়েছি। আজকে স্পেশালভাবে বাটা মাছের ঝালের রেসিপি শেয়ার করব। এর আগের দিনে আমি বাটা মাছের ওলকপি আলু দিয়ে ঝোল করেছিলাম, রেসিপিটি খুব সুন্দর হয়েছিল গরম ভাতের সাথে খেতে। আজকে আমি শেয়ার করব বাটা মাছের ঝাল। প্রথমে নুন হলুদ মেখে মাছটা আমি ফ্রাই করে নেব, তারপর আমি মূল রেসিপিতে যাব। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। মাছ ভাজার জন্য গ্যাসটা অন করে কড়া বসিয়ে দিলাম। দিয়ে কড়াটা একটু গরম করে নেওয়ার পর এখানে পরিমাণ মতো ভাজার জন্য সর্ষের তেল দিয়ে দিলাম। যেহেতু এখানে আমার চার পিস আছে, তাই এখানে বেশি তেল দেওয়ার প্রয়োজন হলো না। তেলটা ভালোভাবে আমি গরম করে নেব, নাহলে মাছ জড়িয়ে যাবে তেলটা ভালো করে গরম না করলে। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, এবার এখানে আমি মাছটা দিয়ে দেবো। ধোঁয়া উঠছে মানে বুঝে নিতে হবে তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। ভালোভাবে একটু কড়া করে ভেজে নেব এপিট ওপিট করে। এবার মাছগুলো আমি উল্টিয়ে দেবো। এক পিঠ হয়ে গেছে, এভাবে মাছটা আমি উল্টিয়ে দিলাম, দিয়ে আর এক পিঠ কড়া করে আমি ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি একটা পাত্রে তুলে নেব, যাতে ভেঙে না যায়। এভাবে আস্তে আস্তে তুলে নিতে হবে।
যে তেলটা বাকি আছে মাছ ভেজে, এখানে আমি এবার কুচানো পেঁয়াজগুলো দিয়ে দিলাম ঝালের জন্য। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভালোভাবে একটু ভাজা ভাজা করে নেব। এখানে আমি অন্য কিছু দেব না, পেঁয়াজটা দিলাম। দেওয়ার পর আগে থেকে আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট একটা বানিয়ে রেখেছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলেই এখানে দেব। মোটামুটি পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি আদা রসুনের পেস্টটা দেব। এই বড় চামচে দেড় চামচ মতো এই পেস্টটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। বাকি যে ঘরের মশলাগুলো আছে, যেমন ধরুন এক চামচ হলুদ, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ গোলমরিচ আর এক চামচ জিরে, স্বাদ অনুসারে লবণটা দিয়ে দেবো হাফ চামচ। এইবার এই মশলাগুলো দিয়ে ভালোভাবে আমাকে কষিয়ে নিতে হবে। আর একটা কথা বলতে ভুলে গেলাম, সেটা হলো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা ঝালের লঙ্কার গুঁড়ো এখানে আমি ইউজ করলাম না, স্কিপ করে গেলাম। আপনারা চাইলে দিয়ে নিতে পারেন। যেহেতু এখানে আমি লাল টমেটো দিয়েছি, সেই টমেটোর এতেই কালারটা চলে আসবে। দিয়ে পাঁচ মিনিট ধরে মশলাটাকে কষিয়ে নেব, যাতে কাঁচা গন্ধ না বেরোয়। মশলা কষানো কখন কমপ্লিট হবে বুঝতে পারবেন না, মশলার গা দিয়ে তেল ছাড়বে, তখনই বুঝে নিতে হবে মশলা কষানোটা একদম প্রপার হয়েছে। এই মশলা কষানোর সাথে সাথে এখানে আমি অল্প পরিমাণ কড়াইশুঁটি দিয়ে দিলাম। যেহেতু এখন শীতকাল, তাই শীতের তাই এখানে এখন কড়াইশুঁটি ধনে পাতাটা সবসময়ই পাওয়া যাবে। এখানে এবার একটু অল্প পরিমাণ আমি জল দিয়ে দিলাম, যাতে পোড়া না লাগে। দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে আরও দু তিন মিনিট ধরে। মশলা প্রায় কষানো কমপ্লিটের দিকে, তেলটা গা দিয়ে ছেড়ে দিয়েছে। এবার এখানে ঝালের জন্য আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো।
ঝালের জন্য এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। যেহেতু চার পিস মাছ, তাই এখানে বেশি জল দেওয়ার প্রয়োজন হলো না। তিন মিনিটের জন্য আমি একটু ঢাকা দিয়ে ঝোলটা ফুটিয়ে নেব। ফিরে এলাম। এবার এখানে আমি মাছগুলো দিয়ে আরও তিন মিনিট মতো কুক করে নেব। আর একটু উপর থেকে কুচনো ধনে পাতা এভাবে ছড়িয়ে দেব। দিলে কি টেস্টটা বেড়ে যায়। যে আমার একটু আবার ঢেকে দিলাম। ফিরে এলাম দুই তিন মিনিট পরে। এবার এখানে সানরাইজের শাহি গরম মশলা একটুখানি দিয়ে দিলাম। বাটা মাছের ঝালের রেসিপি অলমোস্ট ডান।